হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে লাউ গাছ দেখাবো এবং লাউ দেখাবো। দেখেন এই গাছের একদম গোড়ায় থেকে উপর পর্যন্ত লাউ ধরতে ধরতে গেছে। আসলে লাউগুলা অনেক সুন্দর, প্রত্যেকটা লাউ 60 থেকে 50 টাকার মতো বিক্রি করা যায়। দেখেন একদম তরতাজা লাউ এবং লাউ গাছ জাংলা দিলে কীরকম লাউ ধরে, একদম ম্যাজিকের মতো। তা লাউ দেখতে কেমন হয়েছে? আসলে লাউ গাছ বুনলে প্রথমে তো আপনার লাউয়ের জাত ভালো লাগে, মূল যেটা বড় বিষয়। আপনার জাত যদি ভালো না হয় তাহলে লাউ ফলন কখনোই ভালো হবে না। দেখেন জাংলার উপরে কত সুন্দর লাউ ফুল এবং আরও লাউ আছে। এই যে গাছের পাতাগুলো কত কচি সুন্দর, এবং লাউ গাছের পাতাও খাওয়া যায় এবং লাউয়ের ডুগাও খাওয়া যায়। দেখেন কত সুন্দর একদম গাছের গোড়ায় থেকে লাউগুলো ধরছে। দেখেন এখানে একসাথে তিনটা লাউ, এগুলো বিক্রি করা যাবে 50 থেকে 60 টাকা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।